একটা হলো উপজেলা পরিষদ আর একটা হলো জেলা পরিষদ। মাননীয় জেলা প্রশাসক আঠারোই মে তার কাছে আমরা স্মারকলিপি দিয়েছি, সে আমাদের হয়ে এমনভাবে রিপোর্ট প্রধান উপদেষ্টার অফিসে দিচ্ছে। সে বলছে যমুনা দ্বারা বিচ্ছিন্ন ছয়টা ইউনিয়ন, সেখানে প্রশাসনিক কোনো কর্মকাণ্ড তারা পায় না। দীর্ঘদিন যাবৎ তারা বঞ্চনার শিকার, তারা নিষ্পেষিত, তারা বৈষম্যের শিকার, তাই এই উপজেলা দেওয়া প্রয়োজন। সেই পরিপ্রেক্ষিতে সেই কাগজ উপজেলা প্রধান উপদেষ্টার অফিসে গেছে। আমরা মাননীয় প্রধান উপদেষ্টাকে লক্ষ্য করে বলছি, বৈষম্য দূর করার জন্য এই সরকার পরিবর্তন হয়েছে, তাই আমাদের গাজীপুর উপজেলা সিরাজগঞ্জ সিরাজগঞ্জ জেলাধীন এই ছয় ইউনিয়নে প্রশাসনিকভাবে উপজেলা দিতে হবে। আপনারা উপজেলা চান কি চান না? তাহলে সবাই অস্ত্র উপজেলা উপজেলা
দিতে হবে, দিতে হবে,
উপজেলা উপজেলা
দিতে হবে, দিতে হবে।
ছয় ইউনিয়নের এক চাওয়া
যমুনা হবে উপজেলা,
ছয় ইউনিয়নের এক চাওয়া
যমুনা হবে উপজেলা।
খাজনা খারিজ, খাজনা খারিজ, চালু করে চালু,
চালু করো, চালু করো,
খাজনা খারিজ, খাজনা খারিজ,
চালু করো, চালু করো।
বাপ দাদার ভিটা জমি ফেরত চাই, ফেরত। বাপ দাদার ভিটা জমি
ফেরত চাই, ফেরত চাই,
বাপ দাদার ভিটা জমি
ফেরত চাই, ফেরত চাই।
আপনাদের সহযোগিতা করলেন, সেই জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। পাশাপাশি আগামী শনিবার দিন ঈদুল আজহার ঈদগাহ মাঠে আপনাদের সেখানে ইমাম সাহেবকে বলবেন, সেই জন্য এই উপজেলার ব্যাপারে আপনার পরম করুণাময় আল্লাহর কাছে আমাদের জন্য যারা দোয়া করে, এটা কি আপনারা করবেন কি করবেন না? সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।